আসসালামু আলাইকুম, My Famiy Team আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি মোগলাই রেসিপিটি শেয়ার করব আপনাদের সাথে। তাই একটি বাটিতে 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি 3 ভাগের 1 ভাগ খাওয়ার সোডা, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সয়াবিন তেল। এবার শুকনো উপকরণটাকে ভালো করে মিশিয়ে নিব। এভাবে মুট করলে যখন এভাবে চাপ দিলে ভেঙে যাবে, তাহলে আমাদের শুকনো উপকরণটা রেডি হয়ে গেছে। অল্প অল্প পানি দিয়ে ডোটাকে আমি তৈরি করে নেব। এখন আমি ডোটাকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। আরেকটি বাটিতে একটা পেঁয়াজ চিকন করে কুচি করে নিয়েছি, 2টি কাঁচামরিচ দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি ধনে পাতা কুচি, হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ চাট মশলা। ওটাকে এখন আমি ভালো করে মাখিয়ে নিব যতক্ষণ না পেঁয়াজ থেকে পানিটা ছেড়ে দিই। একটি ডিম দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি। দেখুন আমাদের ডোটা কতটা সফট হয়েছে। এখন আমি এটাকে দুভাগে ভাগ করে নেব। ডোটাকে ভালো করে মতে এখন আমি রুটিটা সুন্দর করে সাধারণ রুটি যেভাবে বেলে সেভাবে বেলে নেব। দুই সাইডে যাতে মোটা না থেকে যায়, তাহলে মাঝখানে যখন আমরা ভাঁজ করব তখন কাঁচা থেকে যাবে। এখন আমি যে ডিমটা আগে থেকে গুলে রেখেছিলাম মাঝখানে দিয়ে নিচের থেকে একবার, নিচের থেকে একবার ভাঁজ করে নিব। মাঝখান থেকে আরেকটা ভাঁজ দিয়ে এখান দিয়ে এদিক থেকে আরেকটা ভাঁজ দিয়ে আস্তে আস্তে চাপ দিয়ে দেব, যাতে যখন আমরা তেলে ছাড়বো তখন যাতে খুলে না যায়। এখন আরেকটি কড়াইতে আমি তেল দিয়ে মোগলাইটা দিয়ে দিয়েছি। একটি চামচ দিয়ে উপর থেকে এভাবে তেল দিয়ে দেব যাতে উপর আর ভেতর দুটোটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, কাঁচা না থাকে। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর করে ফুলেছে। গ্যাসের আগুন হালকা করে আমি মোগলাইটা ভালোভাবে ভেজে নেব। আমাদের মোগলাইটা ভাজা হয়ে গেছে। মোগলাইটা এখন তুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। একটা দেখিয়ে দিচ্ছি ভিতরটা কতটা নরম, উপরে কতটা ক্রিস্পি হয়েছে। আমার এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।